ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ২৪তম বার্ষিক সাধারণ সভা ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। সভায় শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০২৩ সালের জন্য ১৫% ক্যাশ ডিভিডেন্ড প্রদানের সিদ্ধান্ত অনুমোদিত হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের ২৪তম বার্ষিক সাধারণ সভা ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ সাইদ খোকন এমপি। এছাড়া সভায় সংযুক্ত ছিলেন কোম্পানির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ইসমাইল নওয়াব, সম্মানিত পরিচালকবৃন্দ, কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল খালেক মিয়া, শেয়ার হোল্ডারবৃন্দ, মুখ্য হিসাব কর্মকর্তা মোহাম্মদ মইনুল আহসান চৌধুরী সহ প্রধান কার্যালয়ের নির্বাহী কর্মকর্তাবৃন্দ। ২৪তম বার্ষিক সাধারণ সভায় ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের সম্মানিত শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০২৩ সালের জন্য ১৫% ক্যাশ ডিভিডেন্ড প্রদানের সিদ্ধান্ত অনুমোদিত হয়। সভা সঞ্চালনা করেন কোম্পানির সেক্রেটারি চৌধুরী এহসানুল হক। বার্ষিক সাধারণ সভায় শেয়ার হোল্ডারবৃন্দ কোম্পানির বার্ষিক বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেন এবং সুষ্ঠু ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করার পাশাপাশি কোম্পানির উত্তরোত্তর উন্নতির জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন।
দেশের এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবং শেয়ার হোল্ডারদের স্বার্থ সংশ্লিষ্ট এবং তাদের স্বার্থ রক্ষার জন্যই ১৫% আমরা ডিভিডেন্ড ঘোষণা দিয়েছি এবং কোম্পানি আরও অতি সত্বর যাতে তাড়াতাড়ি উন্নতি হয়, এই সমস্ত ব্যাপারে আমরা আমাদের মাননীয় পরিচালনা পরিষদের সিদ্ধান্ত এবং মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পরামর্শ ক্রমে কোম্পানি আগাই নেওয়ার চেষ্টা করতেছি। আর কোম্পানি আগাইয়া গেলেই শেয়ার হোল্ডাররা স্বার্থ তাদের বলবৎ থাকবে, কারণ কোম্পানি যত উন্নত হবে শেয়ার হোল্ডারদের স্বার্থ তত শক্তিশালী হবে ইনশাল্লাহ। আমরা সাফল্যতার সহিত আমরা যাচাই বাছাই সাপেক্ষে বিমা দাবি পরিশোধ করার, দ্রুত পরিশোধ করার চেষ্টা করতেছি এবং গ্রাহকদের সেবা যাতে দ্রুত হয় এবং গ্রাহকরা যাতে ইসলামী ইন্স্যুরেন্সের প্রতি, ইসলামের প্রতি এবং ইসলামী ইন্স্যুরেন্সের প্রতি আগ্রহ এবং উদ্দীপনা বাড়ে, এই সমস্ত বিবেচনা করে আমরা কর্ম পরিকল্পনা তৈরি করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।